সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজও আমরা চলে আসলাম একটা গাছের বাজারে। এখানে শুধু গাছ আর গাছ, প্রচুর গাছ। এখানে আসলে গাছও কেনা যায়, হাঁটাও যায়, হাঁটার প্রচুর জায়গা আছে। আবার এখানে ফুচকা চটপটি খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এখানে আসলে অনেক কিছুই করা যায়, একের ভিতর তিন চার। হাঁটাও যায়, ফুচকা খাওয়া যায়, চটপটি খাওয়া যায়, ফুলের সৌন্দর্য উপভোগ করা যায়। প্রচুর মানুষজন আসে এখানে গাছ দেখার জন্য, গাছ কেনার জন্য,
হ্যাঁ,
গাছের সৌন্দর্য উপভোগ করার জন্য
আমার বিয়েতে আলমগীর কুলুম করে আগের মাসে না দিকে দিকে জন্ম দোষ মাইগুলা কত রেডি গো?
প্রচুর লোকজন।
হ্যাঁ, এই ফুলটি এটা যে কোনো ফুল দেবা কত? কম কত? কম কত? হ্যাঁ, এই আমরা ওই এমন বললাম করেন তুমি করেন একসাথে কত উনি এখান থেকে মুখ একটা ওই লালটা নুন ওই যে লালটি লালটি কত?
বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায় উঠেন হেসে, ভালোবাসা শত আশা ছড়ানো এই বাতাসে, স্বপ্ন মাখা মেঘের নকশা জড়ানো এই আকাশে, স্বপ্ন জড়ানো মন চেয়ে থাকে অনুক্ষণ, এ কথা জানাই বারে বারে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে।
আর এটি
এখানে অনেক সিজনাল ফুল রয়েছে। এখন এখন শীতকাল আসে না, হেমন্তকাল, কিন্তু ফুলের সমারোহ দেখে মনে হয় যেন বসন্তকাল চলে এসেছে। শিমু হাঁটো হাঁটো, শিমু হাঁটো।
বিশেষ করে গাঁদা ফুল যেন প্রকৃতিতে অপরূপ অপরূপ রূপে সাজিয়ে। শিমু, শিমু।